যে কোনো রান্না করলে এরকম ভিডিও করতে পারলে খাবারটা অনেক মজা লাগে। সুন্দর একটা পরিবেশে যদি ভিডিওটা আনতে পারেন। আসসালামু আলাইকুম। তো আজকে আমি ডিম রান্না দেখাবো আপনাদের সাথে। দেখেন আমি কতগুলো কোয়েল পাখি আর দেশি মুরগির ডিম কিনে আনছি। এটা দেশি ওনা টাইগার মুরগির ডিম। টাইগার মুরগির ডিম কিনে আনছি। তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু ভিডিও করি আর কথা বলি, কারণ যে কোনো রান্নায় আমার যেহেতু বারান্দাটা ফুল গাছ আছে, ছোট্ট একটা বারান্দা আছে, ছোট্ট বারান্দার ভিতরে কয়েকটা গাছ আছে। এখন কোনো প্রায় ভিডিওতে রান্না শেষে একটু গাছের কাছে নিয়ে যাই, কারণ এই দিনের এইটা ভিডিওটা এত সুন্দর আসে, বারান্দা বসে ভিডিওটা মানে অপূর্ব আসে, অসুন্দর আসে, মানে অপূর্ব সুন্দর আসে যে কথা বলার বাইরে। তো যাই হোক, এদিকে আমি ডিমগুলো একটু করতেছিলাম, একটু ছিদ্র করে নিতেছিলাম, কারণ ডিমগুলো যখন একটু ভাজাভাজি করবো তখন ছিদ্র ছিটা লাগে, তাই এই জন্য একটু ভাবলাম কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিই। এটা কোনো একটা বুদ্ধি, কারণ অনেক সময় ডিম ভাজতে গেলে এরকম করে আস্ত ডিমগুলো ভাজতে কম ঠাস ঠুস করে ফুটে, পরে হাতে লাগে, পরে অনেক কষ্ট লাগে, হাত পুড়ে যায়। তাই ভাবলাম আজকে ডিমগুলো একটু রান্না করব। তো ডিমগুলো এরকম করে ছিদ্র করে পরে ইয়া করবো, একটু হলুদ আর মরিচ একটু লবণ দিয়ে এভাবে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে পরে একটু ফ্রাই করে নিব। আর যেহেতু ডিম রান্না করব আজকে, তো ডিম রান্নার জন্য একটু ফ্রাই করে নিতেছিলাম। আর যে কোনো রান্নাই করলাম একটু মনোযোগটা রান্না করলে অনেক ভালো লাগে। যতটুকু রান্না করি না কেন চেষ্টা করি মনোযোগ, হয়তো অনেক সময় ভুলে যাই লবণ দিতে, এই জিনিসটা আমার প্রায় ভুল হয়। তো এদিকে ডিমগুলো আমি সুন্দর করে ইয়া করে নিতেছিলাম। আর একটু ভাজা ডিমও রান্না করব। তো ভাজা ডিম রান্না করার জন্য ডিমটা ভাজা নিতেছিলাম দুইটা, আর সিদ্ধ ডিমও ভাজা নিলাম। কোয়েল পাখির ডিমটা আমি আলাদা ভুনা করব, তাই কোয়েল পাখির ডিমটা আজকে দেখালাম না, শুধু এই ডিমটা দেখালাম। তো দেখেন সুন্দর করে আমি ডিমটা ভাজতেছিলাম, আর এক ডিম দিয়ে দুই ডিম বানাইয়া দুষ্টামি করতেছিলাম। মানে ডিমটা অনেক বড় হয়েছিল, তো ভাবলাম দেখেন ডিমটা কত সুন্দর একটা কালার আসছে। তো ডিমটা আমি ভালো করে ভাজা সুন্দর করে উল্টাই পাল্টাই নেব। তো উল্টাই পাল্টাই নেওয়ার পর সুন্দর করে দেখেন ভাজা ই করে নিতেছি। তো ডিমটা ভাজা সুন্দর করে এরকম করে নিতেছি, পরে পিস পিস করে যে ডিমটা আমার হয়ে গেছে, পরে পিস পিস করে কেটে নিব। তো কেটে নেওয়ার পর ডিমগুলো সব ফ্রাই হয়ে গেছে, তখন একটু তেল দিব। তেল দিয়ে পেঁয়াজ মরিচ সুন্দর করে দিয়ে সব মশলা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি, টমেটো দিয়ে ভালো করে কষাই নেব। কষাই নেওয়ার পর লাউ দিয়ে দিব। লাউ দিয়ে আজকে ডিম রান্না করব, কারণ অনেক দিন ধরে খাওয়া হয় না। তো যাই হোক, এই দেখেন সুন্দর করে আমি ডিমগুলো রান্না করে এখন লাউগুলো ভালো করে কষাই নিলাম। কষাই নেওয়ার পর এখন ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে নিব। তো লাড়াচাড়া দেওয়ার পর করলাম, দেখেন লাড়াচাড়া দিতেছিলাম, তো লাড়াচাড়া দেওয়ার পর ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। আর এদিকে একটা চিচিঙ্গে ভাজি বসাইছিলাম মানে ওই চুলায়, আর এদিকে ধনিয়া পাতা দিয়ে লাড়াচাড়া দিয়ে পরে নামাই নিব। তো নামাই নেওয়ার পর দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আর এই ডিমের তরকারিটা এরকম আমার কাছে অনেক বেশ ভালো লাগে, যেহেতু আমার হাজব্যান্ড সিদ্ধ ডিমটা পছন্দ করে, জন্য তার জন্য সিদ্ধ ডিম, আমার জন্য ভাজা ডিম দিয়ে রান্না করছি। তো এই তো আমাদের আজকে দুপুরে খাবার, এটা হয়তো দুপুরে না সিহারির সময় খাওয়া হবে বলে বলে ফেলাইছি। তো যাই হোক, এই তো। আর দেখেন ডেকোরেশনটা ফুল গাছের আনছি, কত সুন্দর একটা কালার আসছে, মাশাআল্লাহ, দেখতেও কম সুন্দর লাগছে, খেতেও কম বেশ মজা লাগবে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।